আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। একটু স্পেশাল এবং মজাদার একটি রেসিপি শেয়ার করছি আজকে। এই অসাধারণ রেসিপিটি একবার যে খাবে সে বলবে বারবার আপনাকে করে দিতে, আর আপনার নিজের কাছেও এই রেসিপিটা অনেক মজার লাগবে। এই মজার রেসিপিটি শিখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। ফার্স্টেই আমি এই রেসিপিটি করার জন্য নিয়েছি মরিচের পাতা। মরিচ আমরা সচরাচর সবাই খেয়ে থাকি, বাট মরিচ গাছের পাতাটা সচরাচর খাওয়া হয় না। কিন্তু মরিচ গাছের এই পাতাটা যদি আপনারা এইভাবে রেসিপিটা করেন তাহলে সবার অনেক মজার লাগবে। এরপরে বেসনের গোলাটা তৈরি করে নিচ্ছি। ফার্স্টে দিয়ে দিচ্ছি বেসন এবং সাথে দিচ্ছি চাউলের গুঁড়ি। বেসনের অর্ধেকটা পরিমাণে চাউলের গুঁড়ি ব্যবহার করতে হবে। দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আরও দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়ি, লাগছে ধনিয়া গুঁড়ি, জিরা গুঁড়ি, সামান্য একটু কর্নফ্লাওয়ার, তিন আঙুলের এক চিমটি বেকিং পাউডার। সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। প্রথমে একটু শক্ত গোলা তৈরি করতে হবে, এটাকে অনেক সময় ফেটে নিতে হবে। এরপরে তৈরি করতে হবে নরম সফট গোলাটা। গোলার ঘনত্বটা ঠিক এরকম হবে, হাত দিলে হাতে লেগে থাকবে বাট পড়বে না, আর উপর থেকে ছাড়লে দাগ থেকে যাবে, সাথে সাথে মিলিয়ে যাবে। এরকম পর্যায়ে রাখতে হবে। গোলাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপরে মরিচের পাতা আমি এর মাঝে ডুবিয়ে নিচ্ছি। যেভাবে আলুর চপ, বেগুনের চপ তৈরি করা হয় ঠিক সেভাবেই পাতাটাকে বেসনের গোলার মাঝে ডুবিয়ে নিতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। তেলটা ভালো করে গরম হওয়ার পরেই চপগুলো ছাড়তে হবে। তেলটা ভালো করে গরম না হলে চপগুলো মুচমুচে হবে না। আমি একে একে সবগুলো পাতা বেসনে ডুবিয়ে তেলের মাঝে ছেড়ে দিচ্ছি। তেলের মাঝে ছাড়ার সাথে সাথে অলরেডি ফুলতে শুরু করেছে, দেখলে বুঝতে পারছেন আপনারা। এই চপটা যদি আপনি কাউকে করে খাওয়ান আর যদি সে না জানতে পারে তাহলে অবশ্যই বুঝতে পারবে না যে আপনি তাকে কি খাওয়ালেন। কারণ চপটা দেখলে পাতার মতোই মনে হয়, বাট বোঝা যায় না যে এটা কি গাছের পাতা দিয়ে তৈরি হচ্ছে। এক্সট্রা কোনো ফ্লেভার আসে না, বাট খুব মজাদার হয়। একে একে সব পাতাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এরপর একটু পরেই আমি উল্টে দেব। চপগুলো দেওয়ার পর বেশি সময় ওয়েট করা যাবে না, দ্রুত উল্টে দেওয়ার ফলেই কিন্তু বেশি ফুলে ওঠে চপগুলো।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। নতুন কোনো রেসিপি জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব অল্প উপকরণে অল্প সময়ে কীভাবে রেসিপিগুলো তৈরি করা যায় আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি কালার চেঞ্জ হয়ে গেছে, দেখলে বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর চলে এসেছে। এ পর্যায়ে অনেক ক্রিস্পি হয়ে গেছে মরিচের পাতা চপগুলো। এখনই আমি নামিয়ে নেব এগুলোকে। চপগুলো নামিয়ে আমি একটা বাটিতে পরিবেশন করে দিচ্ছি। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ।
রান্না বান্না যদি দেখলে বিভিন্ন প্রকার রান্না থাকে, একটা দেখলে আর একটা করতে চায়, কীরকম দিয়ে সবাই সবাই রান্না করে।
আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে দেখিয়েছি একইভাবে ট্রাই করবেন, আপনার চপগুলো এরকম ক্রিস্পি এবং মজাদার হয়ে উঠবে। আর বাড়ির প্রত্যেকটি মেম্বারের খুবই পছন্দ হবে আর অনেক মজা করে খাবেন তারা। মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।